দেখুন কত সুন্দর ফুলে ফুলে উঠেছে, প্রত্যেকটাই ফুলবে। চারিপাশে একটু চেপে চেপে দিতে হবে যাতে কাঁচা না থাকে। আর এত সুন্দর যদি জলখাবার বিকেলের জন্য বা সকালের জন্য বানানো হয় বন্ধুরা, সবাই একদম আঙুল চেটে পুটে খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, রূপাদির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব টমেটোর পরোটা। তো এই টমেটোর পরোটাটা কিভাবে আমি তৈরি করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর দেখার সাথে একটা লাইক দিয়ে দেখতে বসে পড়ুন। বন্ধুরা আপনারা তো কমেন্ট করছেন কিন্তু লাইক দিতে ভুলে যাচ্ছেন, অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। তো দেখে নিন কিভাবে শুরু করা যায়। এখানে নিয়ে নিয়েছি আমি তিনটে ছোট ছোট টমেটো। আর টমেটো যদি খুব বড় বড় হয় তাহলে দুটো নেবেন। আপনারা যেরকম আটা মাখবেন সেরকম টমেটোটা নিয়ে নেবেন। আর টমেটোটা আমি সিদ্ধ করে নিয়েছি আগে থেকে, যাতে একটু তাড়াতাড়ি হয়। টমেটোটা সিদ্ধ করতে তো আপনারা সবাই জানেন কম বেশি। ওপরে ছালটা আমি ছাড়িয়ে দিলাম। এবারে ভালো করে মিহি করে নিতে হবে। টমেটোর মধ্যে এরকম দানা দানা ভাব থাকলে ওগুলো ফেলে দিতে হবে, ছেঁকেও ফেলে দিতে পারেন, শুধু জুসটা লাগবে টমেটোর। এই যে টমেটো একটা নেটের মধ্যে করে নিয়ে আমি ছেঁকে নিচ্ছি, বীজ টিজ সব বেরিয়ে যাবে এভাবে করে। আপনাদের কাছে যদি ছাঁকনি থাকে ছাঁকনি দিয়ে করে নিলেও হবে। তো আমার ছাঁকনিটা একটু ছোট বলে আমি এটা দিয়ে করে নিলাম। টমেটোর জুসটা তো আমি ছেঁকে নিয়েছি। এর মধ্যে আমি এই যে বাটি মেপে দিয়ে দিচ্ছি এক বাটি। আমি এদিকে আটাটাই দিলাম, আপনারা চাইলে ময়দাতেও দিতে পারেন। দু বাটি প্রথমে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো আমি লবণ, এই যে স্বাদ মতো লবণ দেব, কিছুই দেব না। এবারে আমি মেখে নেব। টমেটোর জুসটা দিয়ে মেখে নিয়েছি, এরকম হয়েছে। আর অল্প একটু জল দিতে হবে। আপনারা যদি একটুখানি আটা কম দেন তাহলে একটু মানে ঠিকঠাক হবে। আমি একটু বেশি আটা দিয়েছি বলেই বাটিটা একটু বড়, তাই হয়নি। এই যে এই চামচের, ছোট চামচের 4 চামচ মতন জল লেগেছে। খুব সুন্দর করে আমার আটাটা মাখা হয়ে গেছে। এবারে এর উপর দিয়ে আমি একটু তেল ছড়িয়ে দিচ্ছি। এবার রেস্টে রেখে দেবো 10 মিনিট। ওইদিকে তো আটাটা রেস্ট হচ্ছে, আর ততক্ষণে আমি একটা স্টাফিং রেডি করে নিই। এখানে আমি 3টে ডিম নিয়ে নিয়েছি, দিয়ে দেবো।
এর মধ্যে আমি একটা পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি, এটা দিয়ে দেবো। আর দুটো কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি, দিয়ে দেবো। দিয়ে দেবো ধনে পাতা কুচি, আর স্বাদ মতন দেবো লবণ। এবারে ভালো করে মিক্স করে নেবো ডিমের মধ্যে পেঁয়াজ, লঙ্কা আর ধনে পাতাগুলো। ডিমটা রেডি হয়ে গেছে, এটা সাইডে রেখে এবারে আমি উনানটা ধরিয়ে নেব। উনানটা তো ধরানো হয়ে গেছে, এবারে আটাটা দেখবো কীরকম হয়েছে। এই দেখুন, এবারে রুটির মতন শেপ করে নেব। এবার একটা বেলুন চাকি নিয়েছি, এবার একটু বেলে নেব। একটু ময়দা দিয়ে বেলে নিলে কিন্তু সুন্দর হয়ে যায়, আটা কিংবা ময়দা। এবারে পরোটার মতন করে আমি করে নেবো। এই পাশে একটা ভাঁজ দিলাম, আর এই পাশে একটা ভাঁজ দিয়ে দিলাম, আর এই পাশে একটা ভাঁজ দিয়ে দিলাম, আবার এই পাশে একটা ভাঁজ দিয়ে দিলাম। এবার একটু আটা দিয়ে আমি এটা বেলে নেব। এরকম করে করলাম কারণ হচ্ছে অনেকগুলো লেয়ারযুক্ত পরোটাটা তৈরি হবে, আর পরোটাটা খেতেও কিন্তু ভালো লাগবে। এই পরোটাটা এমনি পরোটার থেকে একটু ছোটই হবে, অত বড় হবে না। আর এদিকে আমি এই প্যানটা বসিয়ে দিই গরম করার জন্য। দেখুন এরকম সাইজ করে আমি বেলে নিয়েছি। কড়াইতে দিয়ে দেবো, কড়াইতে না সরি, প্যানে তেল দিয়ে দিলাম একটু। আর আপনারা যারা তেল না খেতে চান তো তেল ছাড়া অল্প একটু তেল দিয়ে করে নেবেন। এবারে আমি ডিমের মধ্যে এটা চুবিয়ে দিয়ে দেব। আঁচটা একটু আস্তে আস্তে লো টু মিডিয়ামে দিতে হবে। আর চামচ দিয়ে আমি একটু দিয়ে দেবো ডিমটা।
আমি একটু উল্টে পাল্টে পরোটাটা ভেজে নিতে হবে চারিদিক, যাতে কাঁচা না থাকে। কি সুন্দর দেখুন ফুলে ফুলে উঠেছে। একটু চেপে ধরলেই পরোটাটা ফুলে উঠবে। এবার একটু তেল দিয়ে দেব যাতে লেয়ারটা খুব সুন্দর হয়। আর ওপরে একটু আটা ছড়িয়ে দিচ্ছি। তারপরে এই পাশে এক ভাঁজ করলাম, আর এই পাশে এক ভাঁজ করলাম। আবার আমি তেল দিয়ে দিচ্ছি, আবারও ময়দা দিয়ে দিচ্ছি, ময়দা না আটা। এবারে আটা দিয়েই বেলে নেব। ডিম দিয়ে মাখিয়ে নিলাম। চামচ দিয়ে আমি এইভাবে করে দিয়ে দেবো। এবার এটা উল্টে দেব। আবারও এই পিঠে একটু ডিম দিয়ে দেবো। চারিপাশে একটু চেপে চেপে দিতে হবে যাতে কাঁচা না থাকে। আর এত সুন্দর যদি জলখাবার বিকেলের জন্য বা সকালের জন্য বানানো হয় বন্ধুরা, সবাই একদম আঙুল চেটে পুটে খেয়ে নেবে। দেখুন কত সুন্দর ফুলে ফুলে উঠেছে, প্রত্যেকটাই ফুলবে। দেখুন পরোটাগুলো কত সুন্দর ভাজা হচ্ছে। এই যে একটু চাপ দিলে ফুলে যাচ্ছে। এদিকে পরোটা বেলা হচ্ছে আর এদিকে ভাজা হচ্ছে। দেখুন কত সুন্দর করে ফুলে উঠেছে পরোটাটা। এই দেখুন, দেখুন প্রত্যেকটাই ফুলবে। দেখুন বন্ধুরা কত সুন্দর করে ফুলে যাচ্ছে, নিজে থেকে একটা ভালো লাগছে যে কত সুন্দর পরোটাগুলো ফুলছে। তো বন্ধুরা দেখুন খুব সুন্দর করে সব পরোটাগুলো আমি ভেজে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে, খুব সুস্বাদু টক টক ঝাল পরোটা। তো আপনারা এভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুন্দর হয় খেতে। এই টমেটোর পরোটাটা দারুণ খেতে হয়। আর একটা দেখাচ্ছি আমি ছিঁড়ে, অসংখ্য লেয়ারযুক্ত হয়। এই দেখুন লেয়ার কত খুব সুন্দর হয়। এবার একটা খেয়ে নিচ্ছি, আপনাদের খেয়ে দেখাই কেমন হয়েছে। খুব সফট আর নরম হয়েছে পরোটাটা খেতে, টক ঝাল খুব দারুণ খেতে পরোটা। আপনারা একবার হলো বন্ধুরা বাড়িতে বানিয়ে এভাবে করে খাবেন। আর রূপাদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে একটা ভিডিওতে। টাটা।